আমি সব সময় দেখেছি হয় আলু পরোটা বানাতে নয় ডিম পরোটা বানাতে, কিন্তু আমি কখনো দেখিনি আলু আর ডিমের পরোটা একসাথে বানাতে। আজকে আমি এমনই একটা মজাদার রেসিপি বানাবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কয়েকটা আলু এখানে সিদ্ধ করে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচামরিচ, ধনেপাতা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। ধনেপাতার পরিমাণটা কিন্তু অনেক বেশি দিতে হবে। আর টমেটো কুচিটা যে দিয়েছি সেটা কিন্তু উপর থেকে বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ বিচিগুলো থাকলে আলু ভর্তাটা একদমই পানি পানি হয়ে যাবে। তো এখন আমি ভালো করে মিশ্রণটা মেখে নিয়েছি। একদমই অল্প উপকরণে সুন্দর একটা মজার রেসিপি বানাচ্ছি, না বানিয়ে কিন্তু থাকতেই পারবেন না যদি পুরো ভিডিওটা দেখেন, এতটাই মজা হয়। তা আমি এখানে একটু ডো বানিয়ে নিচ্ছি, অল্প করে একটু ডো বানাবো। আর ডোটা বানানো হয়ে গেছে। আর এখন আমি সেটাকে চার ভাগ করে কেটে নিচ্ছি। তা আমার যতটুকু প্রয়োজন অতটুকুই নিচ্ছি, আপনারা চাইলে রুটিটা আরও বড় করে নিতে পারেন। তা আমি এখন একটা রুটি বানিয়ে নেব। একদমই সহজ একটা রেসিপি, তেল তো একদমই খরচ কম, তেমন একটা তেল প্রয়োজন হয়ই না, অল্প তেলে সুন্দর করে ভেজে নেওয়া যায়। আর এখন আমি রুটি বানানোর পর গ্লাস দিয়ে মাঝখানটা একদম সুন্দর করে কেটে নিয়েছি আর গোল করে তারপর আমি রুটিটাকে দুই ভাগ করে ফেলছি। বিকালবেলা নতুন নতুন নাস্তা খেতে কার না ভালো লাগে বলেন? আমার ছেলেমেয়েরা তো বিকাল হলেই শুরু করে আম্মু কিছু একটা বানিয়ে দাও। তা আজকে বিকালেও সেটাই করছি এখন। তা আমি এখন অল্প করে একটু বাটার নিয়ে প্যানের ভিতরে মাখিয়ে দিলাম ভালো করে, আর তার উপর রুটিগুলোকে বিছিয়ে দিয়েছি। এখন যে আলুর পুরটা আমি মেখে রেখেছি এটা এখন রুটির উপর দিয়ে চামচ দিয়ে সুন্দর করে সেট করে দিচ্ছি। একদম চেপে চেপে একদম লেপার মতো করে লেপে দিয়েছি। আর লেপে দিয়ে এখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে দেবো। এখানে আমি ডিমের সাদা অংশটা রেখে দিয়েছি, সেটা দেবো না। আর ডিমের কুসুমটা আমি সুন্দর করে এভাবে দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। এই নাস্তাটার নাম হচ্ছে ডিম আলুর লেয়ার পরোটা। তো আমার বাচ্চারা তো সবসময় বলে, তুমি যে আমাদেরকে এত সুন্দর সুন্দর নাস্তা বানিয়ে খাওয়াও, পরবর্তীতে কিন্তু আমাদেরকে বানিয়ে দিতে বললে বানিয়ে দিতে হবে, তুমি মানা করতে পারবে না। সত্যি আসলে আমি ওদেরকে নাস্তা বানিয়ে খাওয়াতে খাওয়াতে এমন অবস্থা করেছি, আর ওরা এখন সাধারণ খাবারগুলো খেতেই চায় না। আমি যদি বলি যে আজকে বিস্কিট চা খাও, ওরা খাবে না, ওরা বলে না কিছু একটা বানিয়ে দাও। তাই আসলে কি বলবো, আসলে নাস্তা বানাতে আমারও ভালো লাগে, নতুন নতুন নাস্তা ট্রাই করতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি সুন্দর করে দেখেন কি সুন্দর করে ভাজটা দিয়ে দিচ্ছি, এভাবে একদম সমোসার মতো করে সুন্দর করে ভাজটা দিয়ে দিলাম। ভাজটা দিয়ে তারপর আমি কিছুক্ষণ এখন ভেজে নেব। তো এই ভাজার জন্য আমি সুন্দর করে একটু বাটার দিয়েছিলাম, আর এই বাটারের জন্য সুন্দর হচ্ছে। তারপরও আমি একটু তেল দেব, পুরো বাটার দিয়ে ভাজবো না। আর আপনারা চাইলে পুরোটাই বাটার দিয়ে ভাজতে পারেন, সেটাও অনেক মজা। তা আমি সামান্য করে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন এপিট ওপিট আমি আস্তে আস্তে ভেজে নেব। একদম আঁচটা কমিয়ে রেখেছি চুলা, না হলে তো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে, যেহেতু আমি ডিমটা কাঁচাই দিয়েছি। অল্প উপকরণে অনেক সুন্দর সুন্দর নাস্তা বানানো যায়। তা আসলে উপকরণ খরচটা অনেকটাই বেশি, অনেকে অনেক উপকরণ দিয়ে দিতে না পারলে নাস্তাটা বানায় না, কিন্তু আমি মনে করি ঘরে যা আছে তাই দিয়ে যদি সুন্দর করে একটু নাস্তা বানিয়ে দেওয়া যায়, তাহলে একদিকে টাকাও বেঁচে যায়, অন্যদিকে পেট ভরে খেতেও পারে, আর খাবারটাও স্বাস্থ্যসম্মত হয়। তা আমার এখন পুরোটাই ভাজা হয়ে গেছে, যে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
আর এখন আমি পরিবেশন করছি। আমি সাইডে কিছুটা শসা কুচি করে দিয়েছি আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা মেয়োনিজ দিয়েও খেতে পারেন, অনেক মজা হয় মেয়োনিজ দিয়ে খেতে। এমনকি পুদিনা পাতার চাটনি দিয়ে খেতেও ভালো লাগে। আমার অবশ্য টমেটো সস দিয়ে খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, এখন আমি একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এত সুন্দর হয়েছে কি বলবো আসলে। এই যে দেখেন কতটা সুন্দর লেয়ার লেয়ার হয়েছে, আর ভিতরটা একদমই জুসি জুসি, খুবই মজা হয়েছে, এত ভালো লেগেছে। আর ধনে পাতার ফ্লেভারটা মনে যেন নাক দিয়ে বিঁধে যাচ্ছে। এতক্ষণ যারা আমার ধৈর্য ধরে আমার নাস্তা বানানোটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটা নাস্তার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।